সেলিব্রিটির সাথে দেখা করতে গিয়ে আমার সাথে এটা কি হলো? ছিলাম শিং মাছ ভুনা করার জন্য, পাশ থেকে বলতেছে আজকে শিং মাছ খাবে না, তাই উঠিয়ে রাখলাম। ছেলেকে ফল ফ্রুট খেতে দিলাম, সে মজা করে খাচ্ছিল। আজকে আর ভাত খেতে মন চাচ্ছে না, তাই রুটি দিয়ে মিষ্টি কুমড়া একটু খেয়ে নিলাম। ধনে পাতা ছাড়া কোনো তরকারি ভালো লাগে না। সেলিব্রিটিটা দেখতে কিরকম সামনাসামনি দেখে নিলাম। নষ্ট হওয়া ভাতগুলো কিভাবে কি করবেন সেটা নিয়ে থাকতেছে নতুন কোনো টিপস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। শিং মাছ ভুনা করতেছিলাম, ছেলের আব্বু পাশ থেকে বলে উঠলো না আজকে তুমি শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করো। তাই মাছগুলো ভুনা না করে পানি ঢেলে দিলাম, একটু কষিয়ে নিব। মাছগুলো কাঁচা কাঁচাই আজকে রান্না করব, তাই এখানে আমি কষিয়ে নিচ্ছি। মাছ এভাবে রান্নার শুরুতে কষিয়ে রেখে আমি কখনোই রান্না করি না, মাঝে মধ্যে হঠাৎ রান্না করা হয়। আমার জন্য রান্না করা হয় মাঝে মধ্যে, কারণ ছেলের আব্বু মাছ এভাবে করে রান্না করলে খায় না। তো দেখা যাক আজকে খায় কিনা। তবে আমি সব ধরনের রান্না করতে পারি, কাঁচা মাছ ভুনা করে রান্না করতে পারি, আবার ভাজা মাছও কিন্তু রান্না করতে পারি। যাই হোক, মিষ্টি কুমড়া কষানোতেও দিয়ে আসলাম। রান্নার মধ্যে ছেলের আব্বু কতগুলো ফল ফ্রুট নিয়ে আসছে। এমনিতে আগে কতগুলো ফল ফ্রুট ছিল সেগুলো শেষ হয় নাই, তার মধ্যে আবার নিয়ে আসছে। যাই হোক, ছেলে যেহেতু খায় সেজন্য নিয়ে আসছে। বাসায় প্রত্যেকটা দিন ভাত নষ্ট হয়, তো আজকে আইডিয়া করলাম ভাতগুলোকে অন্তত কিছু একটা কাজে লাগানো যাক। প্রতিদিন ভাতগুলোকে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু শুকিয়ে তারপরে চাল ভাজার মতন কিন্তু ভেজে খেতে পারেন। আমি যেভাবে করতেছি সেভাবে ট্রাই করে দেখতে পারেন। ভাতগুলো প্রথমে ধুয়ে নিতে হবে ভালো করে। যাই হোক, এর মধ্যে আমি মিষ্টি কুমড়াগুলো যেহেতু কষানো হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো কিন্তু দিয়ে দেবো। মাছগুলো আর মিষ্টি কুমড়া সামান্য কিছুক্ষণ আমি কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে দেখেছি কিছুক্ষণ রান্না করে নিবো আর কি। যাই হোক, ধনে পাতা দিয়ে নামিয়ে নিবো পরবর্তীতে। তবে আরেকটা কথা বলে দিই, এই তরকারিটা খাওয়ার পরে কিন্তু আমার স্বামী আমার অনেক সুনাম করেছে। যাই হোক, স্বামীর কাছ থেকে সুনাম পেতে বেশ ভালোই লাগে। ছেলেকে ফল ফ্রুট কেটে দিলাম, যেহেতু ডাক্তার বলেছে তাকে বেশি বেশি করে ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য, তাকে দিচ্ছিলাম আর সে বসে বসে খাচ্ছিল। তবে আমার ছেলেটা ড্রাগন ফল পছন্দ করতো না, জ্বর হওয়ার পর থেকে গিয়ে দেখতেছি ড্রাগন ফল বেশ ভালোই পছন্দ করতেছে। যাই হোক, তরকারিটা হয়ে গিয়েছে, এতে ধনে পাতা দিয়ে আর ঝোল দিয়ে নামিয়ে নিব। যাই হোক, ভাতগুলোকে কেমনে কি করবেন আর একটু আমি ভালো করে বলে দিই। ভাতগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিবেন, তারপরে এমন কোনো কিছু নিবেন যেটা আপনার চুলার নিচে রাখার মতন হয়। নিয়েছি রুটি যেটাতে সেকে নিই সেটা নিয়েছি, একদম চ্যাপটা ছিল, একদম চুলার নিচে ফিট হয়ে যাবে। তো সেটাতে আমি সুন্দর করে ভাতগুলো চিপে চিপে মানে ছড়িয়ে দিচ্ছিলাম। ভাতগুলো ছড়িয়ে দিয়ে চুলার নিচে কিন্তু আস্তে করে দিয়ে দিবেন, কোনো অসুবিধা না। রান্না বান্না শেষ করার পরে দেখবেন চালের মতন শক্ত হয়ে যাবে। আর আজকে হঠাৎ করে মনে চাচ্ছিল ভাত না খেয়ে রুটি খাই, যেহেতু মিষ্টি কুমড়া রান্না করেছিলাম, মিষ্টি কুমড়া দিয়ে আমার রুটি খেতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখুন, ভাতগুলো যে চুলার নিচে দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম চালের মতন শক্ত হয়ে গিয়েছে, মোচমোচে হয়ে গিয়েছে, দেখতে একদম চালের মতন লাগতেছে না। যাই হোক, আগে কিন্তু আমি অনেকগুলো করে রেখেছিলাম বাটির মধ্যে, আর সেই বাটিতে আমি প্রতিদিন একটু একটু করে চালগুলো আমি এরকম করে নিই, মানে ভাতগুলোকে আমি চাল করে নিই, তারপরে আমি বাটিতে রেখে দিই। যাই হোক, অনেকগুলো কিন্তু জমা করে নিয়েছি। এর মধ্যে আরেকটা তরকারিও করে নিয়েছি, ছোট মাছ দিয়ে আমি আলু দিয়ে একটু চচ্চড়ি করেছিলাম। রান্নাবান্না শেষ করে আজকে এক সেলিব্রিটির সাথে দেখা করতে যাব। আর এই সেলিব্রিটির সাথে দেখা করে বুঝতে পারলাম যে সবার ভিতরে অহংকার হয় না। আমার হাজব্যান্ড এবং ঘরের ছেলে মেয়ে সবাই মিলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের বিল্ডিং এ মানে আমাদের জমিদার ধরতে গেলে না, উনি কিন্তু আমাদের জমিদার, কিন্তু উনি অস্ট্রেলিয়ান থাকে, সে কারণে দেখা গেছে ওনাকে দেখা হয় না। তবে উনি কিন্তু বড় একজন সেলিব্রিটি। হয়তো আমার ফলোয়াররা আপনারা চিনতে পারেন না ওনাকে, আমি বলে দিতেছি ওনার নাম কি। ওনার নাম হচ্ছে বনি আমিন। উনি কিন্তু অনেক দেশে ট্রাভেল করতে যায় আর সেখানে গিয়ে অনেক ধরনের ভিডিও করে, ভালোই লাগে। আর ওনার ফলোয়ার হচ্ছে 2 মিলিয়ন প্লাস। উনি আমাদেরকে ছবি তুলতেছিল, বলতেছে আসো আমি তোমাদেরকে ছবি তুলে দিই। আর আমাদের সাথে অনেক অনেক সুন্দরভাবে কথাবার্তা বলছে। এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিতরে এত বড় একজন সেলিব্রিটি। আমি মনে করি সেলিব্রিটি হলে এরকম মনের মানুষ হওয়া উচিত।